সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল আমি দেখো রান্না বান্না তো চাপিয়ে দিয়েছি, ডাল আমার সাঁতলানো হয়ে গেছে আর সবজিপাতিও কোটা আছে। তো ওদিকে কাজ করতে করতে এদিকে দেখো তোমাদেরকে একটা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঠান্ডা ঠান্ডা খাবারের জিনিস দেখাতে চলে এসেছি। তো আমার হাজব্যান্ড দেখো এইগুলো নিয়ে এসেছে। তো এই এত থামস মানে কোল্ড ড্রিঙ্কস, তো এগুলো কিন্তু সবই আমরা খাবো না, মানে খেতে তো পারবো না, তো সবাইকে মোটামুটি দুটো চারটে করে দেয়া হবে কিছু কিছু, তো সেগুলোই আর কি ভাগ করা হচ্ছে। আর এই যে আমার ছেলে এখানে বসেছে খেলতে চাল নিয়ে, তো ওর তো ওইসব নিয়েই খেলে বেশিরভাগ, তোমরা তো জানোই। আর আমার বিছানা পাট গোছানো, ঘরদোর গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমার রান্না বান্নাও ওদিকে কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড কিন্তু সব কিছু মানে ওগুলোকে গুছিয়ে দিয়ে কাকে কী দেওয়ার দিয়ে অফিসেও চলে গেছে। আর এই দেখো এই জামাগুলো বেরিয়েছে, এগুলো কাচতে হবে, তো এগুলো বাথরুমে বালতিতে রেখে দেবো, তার জন্য এখানে জড়ো করে রেখেছি। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে উচ্ছে আলু ভাতে দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হয়েছে মাছের ঝাল, আর হয়েছে হচ্ছে পেঁয়াজ কলি, আলু, শিম, টমেটো এইসব দিয়ে একটা মাখা মাখা তরকারি। দাঁড়াও আমি আগে একটু হাতটা ধুয়ে নিই, তারপরে আর কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এখনও কিন্তু আমার গ্যাস মোছা হয়নি, গ্যাস ট্যাসগুলো মুছতে হবে। তো আর এই দেখো এদিকে হয়েছে মুসুরির ডাল, আর ফ্রিজে একটু আগের দিনের লাল শাক আছে, সেটা বের করে রাখবো, তো হয়ে যাবে। আর এই দেখো এর মধ্যে এক পিস মাছ আমি রেখে দিয়েছি কাঁচা, সেটাকে আমি এখন ভাজবো। তো এখন যেহেতু মোটামুটি আর 11:30 বাজে, তো এখনই আমি ভাজবো। আমার ছেলেকে স্নান করাবো, আমি স্নান করব, তারপরে খাওয়াতে বসবো। তো তখন মোটামুটি গরম থাকে, না হলে পুরো চামড়ার মতো হয়ে যায়, আমাদেরই খেতে ভালো লাগে না, তাই না, ওকে কী করে খাওয়াই। তো এখন আমি মাছটা ভাজবার জন্য দেখো কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার তেলটাও গরম হয়ে গেছে। আর আমি রান্নাঘরে আছি, আমার ছেলে তো ওদিকে খেলা করছে, ওইদিকে বারান্দাটায় রোদ এসেছে, ওই দিকটায় ও বসে বসে খেলা করছে চাল নিয়ে, তারপরে ও যা যা নিয়ে খেলা করছে। কিন্তু আমি যেই মাছটা বসিয়েছি না, ও যদি আওয়াজ পায়, ওই দেখো বলতে বলতেই চলে এসেছে, এসে কোলে উঠে পড়েছে। কিন্তু এই যে তেল ছিটকানোর ভয় লাগে বড্ড, আর পেটি বা মুড়ো এই জাতীয় জিনিস থেকেই তো বেশি তেল ছিটকায় বলো, কিন্তু কি করব, ওর তো এটা আবদার, আর ও একা থাকে সারাদিন, একটু এই আবদারগুলো মানতেই হবে, তাই না? তো এই দেখো বলতে বলতেই পায়ে একটু তেল ছিটকে গেছে, ফাটছে তো এগুলো, কিন্তু তো কিছু করার নেই, ও কোল থেকে নামবে না, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আমি এত বলছি যে ওদিকে গিয়ে খেলো, কিন্তু ও এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ভাজা দেখবে। তো এই তো চলো আমার কাজকর্ম মোটামুটি এদিকে কমপ্লিট। তো মাছটা ভেজে নিয়ে গ্যাস ট্যাসগুলো মুছবো, তারপরে তো দুজনে স্নান করব, দিয়ে খাওয়া দাওয়া করে আমরা দুজনে শুয়ে পড়ি। এই তো।
আর দেখো, এই দেখো আমার গ্যাস মোছা হয়ে গেছে, আর একদিকে ওর জল চাপিয়ে দিয়েছি স্নানের জন্য। আর আমি কি কি রান্না করেছি তোমরা তো দেখেইছো। আর এই দেখো আমার গ্যাস টেবিল মোছা, তারপর যা যা মাজার ছিল মেজে পরিষ্কার করে দিয়েছি। তো আমি ওকে স্নান করিয়ে দিই, তারপরে আবার আমি স্নান করবো, ঘরদোর ঝাঁট দেবো, এইসব করবো। সকালে একবার মোছা হয়েছে, তো তারপরেও আমি তো বেলা একবার ঝাঁট দিই, নাহলে একটু কেমন কেমন পায়ে পায়ে পুরো ধুলো হয়ে যায়। তো আমার ছেলে দেখো এখানে গাড়ি নিয়ে খেলছে। এখন যেহেতু শীতকাল, তো স্নানের কথা বললেই ও কিন্তু একটু না না করে, যেহেতু খুব ঠান্ডা পড়েছে। তো এই তো দেখো আমি আবার তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি হচ্ছে সন্ধ্যাবেলা। আর আমার রান্না বান্না কমপ্লিট। আর আমার ছেলের দেখো এদিকে দুধ রুটি সব ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও ধোঁয়া উঠছে, এই মাত্র জাস্ট ভিজিয়েছি। আর আমাদের জন্য রান্না হয়েছে হচ্ছে রুটি তো হয়েইছে, আর কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি হয়েছে আর রুটি হয়েছে। আর এনেছে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, শীতকালের স্পেশাল খাবার, মানে স্পেশাল মিষ্টি বলা যেতে পারে নলেন গুড়ের রসগোল্লা। তো এই তো আজকের আমাদের রাত্রের এটাই খাবার দাবার। আর সব কিছু ছাড়ানো রয়েছে, দেখো আমি জাস্ট রান্নাটাই যা করেছি, এখনও কিচ্ছু গোছগাছ হয়নি, এখনও গ্যাস টেবিল মুছবো, এগুলো সব ওই যে চায়ের বাসন টাসন সব ধোয়া রয়েছে, এগুলোকে তুলবো জায়গা মতো, তারপরে কাজ মিটবে। এই হাঁড়িটাকে জল দিয়ে নামাতে হবে। আর এই দেখো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুরো রাত্রিবেলা, এখন কিন্তু বাজে মোটামুটি 10:45। তো আমরা মশারির ভেতর ঢুকে পড়েছি, কিন্তু মশারির ভেতর ঢুকে চাপাচুপি দিয়ে এখন একটা ভালো সিনেমা দেখছি, পুরনো সিনেমা, কিন্তু আমাদের বেশ ভালো লাগে এইসব সিনেমা দেখতে। আর আমার হাজব্যান্ড এখানে বসে বসে মশারি গুজছে, আমার ছেলে তো ফোন ঘাঁটছে। তো চলো আজকের মতো এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।